আসসালামু আলাইকুম। আবহাওয়া দপ্তরের দেওয়া সবশেষ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ছাব্বিশ থেকে সাতাশে নভেম্বর দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা রয়েছে। এই লঘুচাপটি পর্যায়ক্রমে নিম্নচাপ, গভীর নিম্নচাপ ও সবশেষে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বর্তমানে এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে এগিয়ে আসছে। তবে ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর সঠিক গতিপথ ও কোথায় আঘাত হানবে সেটি এখনও নিশ্চিত নয়। আবহাওয়াবিদরা বলছেন, এটি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের উপর দিয়ে আঘাত হানতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার ভোর ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে তীব্র শীতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে অত্যন্ত ভারী ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার ভোর ছয়টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ভোর পাঁচটার দিকে এবং ছয়টার দিকে দেখতে পাচ্ছি এসব অঞ্চলগুলোর উপর দিয়ে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের উপর দিয়ে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, ঢাকা, এদিক থেকে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভোর পাঁচটার দিকে দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর সহ এদিক থেকে খুলনা এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আট আপনার সকাল আটটা নটার পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাতেই রোদের দেখা মিলবে, ঝলমলে রৌদ্রোজ্জ্বল আকাশ পরিলক্ষিত হবে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে, রৌদ্রোজ্জ্বলময় আকাশ পরিলক্ষিত হবে। তবে আসাম, মেঘালয়ের দুই এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার প্রত্যেকটি অঞ্চলের আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এবং দুপুরের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে পরিষ্কার রয়েছে, রৌদ্রোজ্জ্বলময় আকাশ রয়েছে। তবে সন্ধ্যার দিকে আমি যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে।
এবং মাঝরাতের পর থেকে আবারও দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ দিক থেকে রাজশাহী, তারপর হচ্ছে সিলেট এবং রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এসব অঞ্চলের দু এক জায়গাতে ভারী ঘন কুয়াশার দেখা মেলার সম্ভাবনা রয়েছে। আসাম মেঘালয়ের একাধিক অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গার উপর দিয়ে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামী ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার আপনার দুপুরের দিকে এবং অথবা সকাল থেকে আপনার রাতের সন্ধ্যার মধ্যে বাংলাদেশের কোন বিভাগে কি পরিমাণ তাপমাত্রা থাকতে পারে বা কেমন তাপমাত্রা থাকতে পারে। তো সুপ্রিয় দর্শক, ছাব্বিশে নভেম্বর বুধবার আপনার দুপুরের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি, সিলেটে সাতাশ ডিগ্রি, ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রি, খুলনাতে ছাব্বিশ ডিগ্রি, বরিশালে ছাব্বিশ ডিগ্রি এবং চট্টগ্রামে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এটি বিকেলের পর থেকেই তাপমাত্রা হ্রাস পেতে শুরু করবে এবং মাঝরাতের পর থেকে বাংলাদেশের একাধিক অঞ্চলগুলোতেই দেখতে পাচ্ছি যে পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। এবং একেবারে ভোর পাঁচটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগ সহ রাজশাহীতে, খুলনাতে এবং এদিক থেকে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের একাধিক স্থানে আপনার তেরো ডিগ্রি থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে এবং একাধিক অঞ্চলে চোদ্দ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে ঢাকা বিভাগের একাধিক জায়গাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের আট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে শেষ রাতের দিকে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।